আপনার জীবন পাল্টে দিতে পারে শেক্সপিয়ারের এমন কিছু উক্তি। যা তুমি দেখাও তার চেয়ে বেশি তোমার থাকা উচিত। যা তুমি জানো তার তুলনায় কম কথা বলা উচিত। সততার কাছে দুর্নীতি কোনোদিন জয়ী হতে পারে না। দুটো জিনিস খুবই কষ্টদায়ক। একটি হচ্ছে যখন তোমার ভালোবাসার মানুষ তোমাকে ভালোবাসে কিন্তু তা তোমাকে বলে না, আর অপরটি হচ্ছে যখন তোমার ভালোবাসার মানুষ তোমাকে ভালোবাসে না এবং সেটা তোমাকে সরাসরি বলে দেয়। বিপদের সময়ে যে হাত বাড়িয়ে দেয় সেই সত্যিকারের বন্ধু। দুঃখ কখনো একা আসে না, যখন আসে তখন তার দলবল নিয়েই আসে। আমি সবসময় নিজেকে সুখী ভাবি, কারণ আমি কখনো কারো কাছে কিছু প্রত্যাশা করি না। কারো কাছে কিছু প্রত্যাশা করাটা সবসময় এই দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। অভাব যখন দরজার পাশে এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানলা দিয়ে পালায়। কাউকে সারা জীবন কাছে পেতে চাও, তাহলে প্রেম দিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে আগলে রেখো। কারণ প্রেম একদিন হারিয়ে যাবে, কিন্তু বন্ধুত্ব কোনোদিন হারায় না। যে তার ভালোবাসা প্রকাশ করতে পারে না, সে ভালোবাসতেই জানে না। সো ফ্রেন্ডস, আমি রাহুল ছিলাম তোমাদের সাথে। তোমাদের যদি এই ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, কমেন্টস করো, বন্ধুদের মাঝে শেয়ার করো এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর শুনতে থেকো Rahul's Talk.